আমরা খলিফা শব্দই বুঝি না আমরা এই পৃথিবীতে কার খলিফা আমরা এই দুনিয়ায় কার খলিফা খলিফার দায়িত্ব কি আল্লাহ বাক্সেরা সদের মধ্যে বলছেন ইয়া দাউদ হে দাউদ ইন না জে আন নাই কে খলিফা হে দাউদ আমি তোমাকে পৃথিবীতে আমার খলিফা করেছি কি করেছি কে করেছেন তোমার দায়িত্ব হচ্ছে ফাহ্কুন বাইন আর ন্যায় সিম হাক মানুষের মাঝে হকের মানদণ্ডের বিচার ফার কর মানুষের মাঝে হকের মানদণ্ডের বিচার ফয়সলা করো এখন হক সত্য সত্য মিথ্যা ন্যায় অন্যায় চূড়ান্ত মানদণ্ড কি আমার নিজের মন গড়া যুক্তি বিজ্ঞান দর্শন নাকি আল্লাহ পাকে রোহি কোনটা এখন আল্লাপাকে রোহি দিয়ে বিশ্বের কতগুলো রাষ্ট্র পরিচালিত হচ্ছে হিসাব করে দেখে না। তাহলে এটা বৈশ্বিক শিরিক চলছে না সারা বিশ্বে এখন বৈশ্বিক শিরিক চলছে যখন এই শিরকগুলো বেশি বেড়ে যাবে যেটা বেড়ে গেছে তখন আল্লাহ রবুরা আলমিন আসমানের গজব নামাবেন জমিনের গজব নামাবেন যখন নুহ আলিহাল্লামের কম শির করা শুরু করেছিল আল্লাহ পাক প্লাবন দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন আস্তে আস্তে সেদিকেই বিশ্ব যাচ্ছে আল্লাহ পাক এই বিশ্ববাসীর মধ্যে একটা বড় অংশকে অচিরে ধ্বংস করে দিবেন লিখা হয়ে গেছে এগুলো আরও সামনে যান আমরা অর্থনীতির মধ্যেও শির করছি কেমন শির করছি আল্লাহ পাক হালাল অর্থনীতি দিয়েছেন ইসলামিক অর্থনীতি এখানে হালাল করেছেন ব্যবসা এখানে হালাল করেছেন জাকাত সাদাকা সাদাকাতুল ফিতর কৃষিভিত্তিক অর্থনীতি এক্সপোর্ট ইম্পোর্ট মানে সুদ রিবা বাদ দিয়ে যা কিছু আছে সব বৈধ রিবা ঘুষ দুর্নীতি প্রতারণা বাদ দিয়ে যা কিছু আছে সবই বৈধ আল্লাপ বৈধ করেছে সুদের মধ্য দিয়ে পুরো বিশ্বে শুধু একটা কান্ট্রিকে মার্ক করা যাবে না একটা কান্ট্রিকে দোষ দেওয়া যাবে না পুরো বিশ্বের অর্থনৈতিক মোরল যারা আছে এরা সারা বিশ্বকে সুদ ভিত্তিক অর্থনীতির শিকল দিয়ে বেঁধে ফেলেছে এখান থেকে কেউ হতে পারছে না এখন সারা বিশ্বে আল্লাহর দে অর্থনীতি বাদ দিয়ে মানুষের অর্থনীতি চলছে না এটা না না কুফর কুফর নাকি কোনটা এটা যখন আল্লাহ হালাল আপনি হারাম করে আল্লাহর নিবেন করে নেবেন জেনে যে যেটা একটা সিরকি আঁকিয়ে দেয় একটা কুফুরি আঁকিদা এটা কাজ করা হচ্ছে আর যখন একটা এলাকার মানুষ শিরকার আর কুফুরে থাকবে আল্লাহর কি বরকত নেমে আসবে না আজাদ নেমে আসবে এজন্যই তো আজাদ আসছে আমরা তো আজাদ দেখে বস্তুবাদী সমাধান খুঁজি কি সমাধান ভূমিকম্প আসছে অতএব এখন ভালো ভালো সিমেন্ট দিয়ে বাড়ি বানাও শক্ত করে যাতে ভূমিকম্পে না নড়ে আমরা বস্তুবাদী সলিউশন খুঁজি আর বেশি আশ্রয় কেন্দ্র খোলো যাতে করে পরবর্তীতে ওখানে গিয়ে উদ্ধার করা যায় হ্যাঁ ব্যাক চিন্তা করি যে কি করা যায় কোনো প্রযুক্তি বের করি যাতে আগে থেকে এই ভূমিকম্পের সতর্কবার্তা দেওয়া যায় আমরা বস্তুবাদী চিন্তা করি না আর সলিউশন হচ্ছে আমরা যদি সিরকার কুকুর থেকে তওয়াবা করতাম আল্লাহ গজব উঠিয়ে নিতেন গজব দেওয়ার মালিককে উঠিয়ে নেয় মালিককে যদি কোন এলাকার মানুষ মানুষের উপর থাকে শিরিক ছেড়ে দেয় শূন্যতে থাকে বেদার ছেড়ে দেয় ইমানের উপর থাকে কুফর ছেড়ে দেয় আল্লাহ কি আল্লাহ পাকি জালেন যে তাদেরকে জুলুম করে শাস্তি দিবেন বরং পাক শাস্তি আর উঠিয়ে নেবেন বরকত নাজিল করবেন রহমত নাজিল করবেন আল্লাহ বলেছেন যদি জনপদের অধিবাসীরা ইমান নিয়ে আসতো লা ফাতাহ না আলিহিম বড় কেয়াতিমিনের আমি অবশ্যই তাদের উপরে বরকতের দরজাগুলো খুলে দিতাম আলহামদুলিল্লাহ আসমান জমিনের বরকতের দরজা সব খুলে দিতাম কিন্তু জনপথের তো ইমান আনবে না কারণ মনে করছে যে আমরাই সব মানুষ এখন এই পৃথিবীর বেশিরভাগ মানুষ মনে করে যে মানুষই সব কিছু মানুষই সব কিছু মানে এই এই সভ্যতার কারিগর হচ্ছে মানুষ মানুষ এমন মনে করে অথচ সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে সভ্যতা শেষ হবে নবীদের হাতে সভ্যতা শুরু হয়েছে কোন নবীর হাতে বলেন এই পৃথিবীতে সর্বপ্রথম করেছেন কোন নবী নবী জানেন আদম আর এমন নাই আল্লাহ পাকে যে নবী কৃষিকাজ এবং পশুপালন করেন নাই এমন কোনো নবী নাই যিনি কৃষিকাজ পশুপালন করেন নাই এটা নবীদের সুন্দর কারণ নবীদেরকে মানুষকে সঠিক পথে আনতে হয় যখন আপনি পশুপালন করবেন কৃষিকাজ করবেন তখন কিন্তু আপনার মধ্যে একটা ধৈর্য ধৈর্য বাড়বে মানুষকে নেতৃত্ব দিয়ে একটা ক্ষমতা তৈরি হবে তো মুসা আলী ইসলামকে আল্লাহাক দশ বছর ওই কাজ করিয়েছেন ফার্মে কাজ করিয়েছেন ফার্মে তিনি দশ বছর কাজ করেছেন কারণ বনু ইসরায়েলের মতো একটা ছিন্ন ভিন্ন জাতিকে তাকে নেতৃত্ব দিতে হতে হোক আল্লাপাক আগে তাকে তৈরি করেছেন আল্লাহ বলেছেন আমি নিজের জন্য তোমাকে তৈরি করেছি আগে তো এই যে কৃষিকাজকে খারাপ মনে করবেন না এগুলো যারা করেন মনোকষ্টে ভুগবেন না যে আপনি দরিদ্র আপনার কম এমন নয় আপনি বরং সম্মানিত মানুষ কারণ আপনি নবীদের পেশায় আছেন বাসা তো যেটা বলছিলাম যখন কুফর বাড়তে থাকে একটা জনপদের মধ্যে তখন আল্লাহর আজাব গজব নামতে থাকে এই সমস্যাগুলো আমাদের শহরে নাই সিরকার কুফরে ভর্তি হচ্ছে না দিন দিন আমাদের শহরে পেপার পত্রিকা খুললেই দেখা যায় রাশিফল কি রাশিফল তুমি সিংহ রাশি তোমার দিনটা কেমন যাবে তুমি কন্যা রাশি তোমার দিনটা কেমন যাবে আর প্রায় মিডিয়াগুলো এগুলো প্রচার করে করে না এই সব মশরেক মিডিয়াগুলো সবই মশরে কিরকম করে বুঝলাম মশরেক একটা ভূমিকম্প যদি হয় বলবে না যে আল্লাহর কাছে মানুষ কত অসহায় এরকম শিরোনাম দিয়ে সংবাদ করবে না কি করবে প্রকৃতির কাছে মানুষ কতই না অসহায় আল্লাহ বললে মৌলবাদী হয়ে যাবেন আল্লাহ বললে কি হবে মৌলবাদী হয়ে যাবেন প্রকৃতি শব্দ চুজ করে কথা বলুন প্রকৃতির কাছে আমরা কত অসহায় কে প্রকৃতি প্রকৃতি কি কাকে বলে কত প্রকার কি কি দেখ করলো। এটা কত প্রকার কি কে কে তাকে নিয়ন্ত্রণ করে এগুলো বলবে না মানুষের ব্রেন ওয়াশ করে ফেলা হচ্ছে রাশিফল সবার মাথা ঢুকিয়ে দেওয়া হচ্ছে রাশিফল আজকের দিনটা কেমন যাবে আজকের দিন কেমন যাবে বেটা তুমি জানো কালকের দিন তোমার কেমন যাবে তুমি জানো মানুষের জ্ঞান তো এতই ক্ষুদ্র যে মানুষ এটাই জানে না আগামীকাল তার সাথে কি হবে আমাদের জ্ঞান কত ক্ষুদ্র আমাদের জ্ঞানটা কত ক্ষুদ্র এই বুদ্ধিজীবীদেরকে বলতে চাই যারা বুদ্ধি বিক্রি করে খাচ্ছেন আর কি বুদ্ধি বিক্রেতা বলবো আমি বুদ্ধি বিক্রেতাদেরকে বলতে চাই যে মানুষের জ্ঞান কত ক্ষুদ্র একটু দেখেন আপনার নিজের সাথে আগামীকাল কি হবে আপনি তাই জানেন না কে গ্যারান্টি দিতে পারবে সে তার সাথে আগামীকাল কি হবে যে মানুষ এটাই জানে না যে তার সামনে আগামীকাল কি হবে সেই মহাবিশ্বের রব আল্লাহর জ্ঞানকে পরিব্যাপ্ত করতে পারবে নাকি আল্লাহ পাকের জ্ঞানের সামনে তার জ্ঞান নিতান্তই ক্ষুদ্র আর আমরা এখন আমাদের এই ক্ষুদ্র জ্ঞান নিয়ে মহাবিশ্বের আল্লাহর আল্লাহর বিধানকে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করছি করছি বিধান বিরুদ্ধে সুন্নার বিভিন্ন কলাম লিখছি বই লিখছি বক্তব্য দিচ্ছি লিখছি না তাহলে আমরা কি আল্লাহ পাকের সাথে আল্লাহ দ্রোহিতা করছি না আমাকে আল্লাহর রহমত নেমে আসবেন আজাম আসবে ভালো করে মাথায় বোঝেন লেকচারগুলো তারপরে আসেন এই রাশি ফলকে শিরিক না কুফর না ইমান কোনটা এগুলো শিরিক না ঢাকা শহরের অলিগলিতে এখন দেখা যায় আংটি বিক্রেতা বিভিন্ন আংটি বিক্রি করছে এবং তাকে রোগ ভালো হওয়ার গ্যারেন্টি প্রদান করছে এভাবে রোগ ভালো হয় আংটি পরেছে যদি ওর উপর বিশ্বাস স্থাপন হয় যে এই আমার রোগ ভালো করবে তাহলে সিরক হবে না ইমান থাকবে না চলে যাবে কি হবে কল্যাণ অকল্যাণের মালিককে রোগ দেওয়া ভালো করার মালিককে এখন বলতে পারেন তাহলে কি চিকিৎসা করব না অবশ্যই চিকিৎসা করবেন কেন চিকিৎসা করবেন কারণ আমাদের নবীজি বলেছেন আল্লাহ এমন কোনো রোগ নাজিল করেন নাই যার শেফাও নাজিল করেন নাই আল্লাহ এমন কোন রোগ নাজিল করেন নাই যার চিকিৎসা আল্লাহ নাজিল করেন নাই মানে প্রতিটা রোগেরই চিকিৎসা আছে অতএব চিকিৎসা করবেন কিন্তু একটা জর বস্তু আপনার রোগ ভালো করতে পারবে কেউ কেউ টিয়া পাখি নিয়ে রাস্তায় ঘাটে বসে আছে ঢাকা শহরে এগুলো চলতে ফিরতে দেখতে পারবেন একটু ফিলোসফার হন চোখ দিয়ে দেখেন ফিলোসফি খারাপ জিনিস না ফিলোসফি মানে দর্শন আপনাকে ভেতর থেকে দেখতে শেখাবে আর ভেতর থেকে দেখতে না পারলে বাহ্যিক চোখ দিয়ে দেখলে সব কিছু বুঝতে পারবেন না আল্লাহ আল্লাহবাকে আমাদের সবাই হৃদয়ের চোখটা খুলে দিন বলি আমি রাস্তাঘাটে বসে আছে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে তো এখন এই টিয়া পাখি দিয়ে ও যদি ভাগ্য পরীক্ষা করতে পারে তাহলে ও আজকে প্রধানমন্ত্রী হওয়ার কথা না ও রাস্তার ধারে বসে আছে কেন ও নিজের রাস্তার ধারে বসে আছে কেন বলেন আমাদের ঢাকা শহরে একটা জিনিস বাড়ছে দিন দিন জাদুবিদ্যার চর্চা বাড়ছে দেখলাম কিরকম করে বুঝলাম যে জিনের রুগী বাড়ছে জিনগ্রস্ত রুগী জিনগ্রস্ত আমরা বিশ্বাস করি যে এই পৃথিবীতে জিন মানব জাতির পাশাপাশি আছে মানুষের মাঝে যেমন ভালো মন্দ মানুষ আছে জিনের মধ্যেও ভালো মন্দ জিন আছে জিনের মধ্যে কি আছে ভাই ভালো মন্দ জিন আছে এক এক শ্রেণীর জিন আছে আল্লাহর অনুগত এক শ্রেণীর জিন আছে উদ্ধত উদ্ধত জিনগুলো মানুষের ক্ষতি করে এবং যখন মানুষ আল্লাহর বিধান মানে না পাক পবিত্র থাকে না জিকির আজগার করে না দোয়া কালাম পড়ে না হ্যাঁ কোরআন ছেড়ে যায় তখন জিন মানুষকে ধরে কোন কোনো সময় বিভিন্ন স্বার্থ উদ্ধারের জন্য মানুষ কবিরাজ গণক জাদুকরের কাছে যায় গিয়ে তাবিজ কবজ করায় করে না তাবিজ করায় বান মারে জাদু টনা করে না এতে করে সম্পর্কের মধ্যে বিচ্ছেদ ঘটায় হ্যাঁ অনেকে আবার প্রেমিকাকে পাওয়ার জন্য বশ করছে তাবিজ করছে হ্যাঁ চাকরিতে ভালো চাকরি হয় না চাকরির জন্যে তাবিজ করছে তারপর অনেকের ব্যবসা উন্নতি হচ্ছে হিংসা লাগে ওর বিরুদ্ধে কাজ করছে এই এই যে সমস্যাটা ইদানিং শহরের মধ্যে বাড়ছে এটা কিন্তু শেখার বা জাদু কুফুরি কেউ যদি এই কাজে লিপ্ত হয় সে ইমান হারিয়ে ফেলবে ইসলাম থেকে নাম কাটা পড়ে যাবে আল্লাহ পাকে আমাদের সবাইকে হেফাজত করুন বলি আমি অনেক শিরকে আছেন আমরা এখন শিক্ষার মধ্যেও শিরখ করছি কিরকম দীর্ঘদিন শুনলাম যে আমরা আল্লাহ পাকের আল্লাহ পাকের সৃষ্টি আল্লাহ রুবা আলমী নিজ হাতে সৃষ্টি করেছেন এইগুলোই সব বইপত্র ছিল এখন আস্তে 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 বইপত্রগুলোর মধ্যে চেঞ্জ আনা হচ্ছে একটা সুদূর প্রসারী লক্ষ্যকে সামনে রেখে একটা প্রজন্ম তৈরি করার চেষ্টা করা হচ্ছে যেই প্রজন্মটা আল্লাহ থেকে দূরে সরে যাবে রাসুল থেকে দূরে সরে যাবে আমরা এখন মানুষকে বিবর্তন শিখাই